যে কোনো অনুষ্ঠান বাড়ি, স্পেশালি বিয়েবাড়ির ক্ষেত্রে গেলেই বর বউয়ের কাছে পড়ে যায়, আগে গিয়ে দেখি ফুড স্টলে কী কী খাবারের আইটেম আছে। আর সেখানে যদি থাকে চিকেন রেশমি কাবাব, ব্যাস তাহলে তো জমেই গেল গল্পটা। তাহলে কিন্তু আর অন্য কোথাও না গিয়ে প্রথমে চিকেন রেশমি কাবাবের স্টলের সামনেই দাঁড়িয়ে যাই এবং ওখান থেকে টপাটপ চিকেন রেশমি কাবাব মুখের ভেতর পুরি। আর এই জিনিসটা কিন্তু আমার মতন যারা খাদ্যরসিক রয়েছেন, ভোজন রসিক রয়েছেন, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করবেন, কি ঠিক কি না? নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপির সাথে। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চিকেন রেশমি কাবাব ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে খুব সুন্দরভাবে বানাতে পারবেন, যেটা খেতে হবে সুস্বাদু এবং হেলদি, চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। তো চিকেন রেশমি কাবাব বানানোর জন্য প্রথমেই তার জন্য প্রয়োজনীয় মশলাটা বানিয়ে নেবো। একটা ব্লেন্ডারের মধ্যে আদা, রসুন, ধনেপাতা এবং কাঁচা লঙ্কা নিয়ে সেটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। অন্যদিকে একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম পরিমাণে চিকেন। আপনারা চাইলে বোনলেস চিকেন নিতে পারেন, আমি কিন্তু নর্মাল চিকেনই নিয়েছি। তো এবারে ওই চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে সেখানে দিয়ে দিলাম মোটামুটি এক চা চামচ পরিমাণে লেবুর রস, দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে জল ঝরানো টক দই, আর দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণে ওই যে মশলাটা আগে বানালাম আমরা সেই মশলাটা। আপনারা কিন্তু চিকেনের কোয়ান্টিটি অনুযায়ী এই মশলাটা দেবেন, যদি পরিমাণে বেশি হয় তাহলে পুরো মশলাটাই লাগবে। এবারে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে নুন আর এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো, চিনি দিলাম ওই হাফ চা চামচ পরিমাণে, দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণে পাউডার দুধ। গুঁড়ো দুধটা দিলে একটা বেশ সুন্দর ক্রিমি যেমন ভাব আসে, সেরকম খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি টেস্টও থাকে। দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে গরম মশলা গুঁড়ো। আর সবশেষে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া চিজ। আর চিজটা আমার ঘরে ছিল বলে দিয়েছি, আপনারা চাইলে চিজ দেবেন অথবা স্কিপ করে দিতে পারেন। তবে চিকেন রেশমি কাবাবে যদি চিজ দেওয়া হয় তাহলে যেমন জিনিসটা খুব সুন্দর একটা খেতে হয়, তার সঙ্গে সঙ্গে বেশ একটা ক্রিমি ভাব থাকে, জুসি ভাব আসে এবং টেস্টটা কিন্তু নর্মাল যদি রেশমি কাবাব বানান তো তার তুলনায় কিন্তু অনেকাংশে খেতে ভালো হয়। তবে যদি থাকে তবে দেবেন, না হলে কিন্তু স্কিপ করে যেতে পারেন। সমস্ত উপকরণগুলোকে চিকেনের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে মোটামুটি এক ঘন্টা থেকে দু ঘন্টার জন্য ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবেন। তাহলে কি হবে, চিকেনের সঙ্গে উপকরণগুলো যেমন খুব সুন্দরভাবে মিশে যাবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু এটা খেতে যেমন নরম হবে সেরকমই জুসি হবে। তো প্রায় দু ঘন্টা আমি ফ্রিজে রেখেছিলাম। দু ঘন্টা পরে দেখুন কি সুন্দরভাবে এটা সেট হয়ে গিয়েছে। মোটামুটি এক চা চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম এবং তারপরে খুব ভালোভাবে চিকেনটাকে কিন্তু এরকমভাবে নাড়াচাড়া করে তেলের সঙ্গে মাখিয়ে নিতে হবে। এখানে দুটো ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করে রাখি। এক নম্বর হচ্ছে চিকেন রেশমি কাবাবের জন্য যে প্রয়োজনীয় মশলাটা ব্লেন্ড করা হচ্ছে সেটাতে সবসময় চেষ্টা করবেন কম জল ব্যবহার করার বা জল না দিয়ে ব্লেন্ড করার। আর দু নম্বর হচ্ছে দইটা সবসময় জলটা ঝরিয়ে নিয়ে ব্যবহার করবেন।
চিকেন ম্যারিনেট তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে এবং ভালোভাবেই হয়ে গিয়েছে। তো এবার এই ম্যারিনেটেড চিকেনগুলোকে সেঁকে নেওয়ার পালা। এরকম একটা বারবিকিউ গ্রিল র্যাকের মধ্যে চিমটে সাহায্যে ম্যারিনেটেড চিকেনগুলোকে একে একে দিয়ে দিলাম। এরকম বারবিকিউ গ্রিল র্যাকগুলোতে কিন্তু মোটামুটি তিনটে থেকে চারটের বেশি একসঙ্গে করবেন না, তাহলে কিন্তু গ্যাসের ফ্লেমটা ঠিকঠাক না পাওয়াতে ভেতরটা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং খুব ভালোভাবে কিন্তু জিনিসটা তৈরি হবে না। তো সেই জন্য একেবারে তিনটে থেকে চারটের বেশি করবেন না। যাই হোক, একটা সাইড মোটামুটি দুই থেকে তিন মিনিটের জন্য এরকমভাবে সেঁকে নেওয়ার পরে ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে বাটার এবং প্রায় দুই থেকে আড়াই মিনিট বাদে যখন একটা সাইড গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে, চিমটে সাহায্যে ওই সাইডটাকে উল্টিয়ে দেব এবং তারপরে অপর সাইডটাকেও কিন্তু মোটামুটি দুই থেকে আড়াই মিনিটের জন্য সেঁকে নিতে হবে। আচ্ছা, আমি কিন্তু এখানে দুটো প্রসেসে আপনাদেরকে দেখাবো যে কিভাবে চিকেন রেশমি কাবাব আপনারা বাড়িতেই বানাবেন দুরকমভাবে। তো একরকমভাবে এরকম যাদের বাড়িতে বারবিকিউ গ্রিল র্যাকগুলো রয়েছে তারা কিন্তু এই প্রসেসে বানাতে পারেন। আর আরেকটা প্রসেস দেখাবো যেখানে যাদের বাড়িতে এরকমভাবে বারবিকিউ গ্রিল র্যাকগুলো নেই তারা কিভাবে বাড়িতে বানাতে পারবেন। দেখতেই পাচ্ছেন একটা সাইড হয়ে যাওয়ার পরে উল্টিয়ে দিয়ে অন্য সাইডটাও আমি একই রকমভাবে সেঁকে নিচ্ছি। আর ওপর থেকে অল্প অল্প করে বাটার দিয়ে দিচ্ছি যাতে জিনিসটা খুব ভালোভাবে ফ্রাই হয় এবং ভেতর থেকে একটা জুসি ভাব আসে। মোটামুটি দুবার থেকে তিনবার এরকমভাবে উল্টে পাল্টে নেব, তাহলে কিন্তু আমাদের চিকেন রেশমি কাবাবগুলো তৈরি হয়ে যাবে। চিকেন রেশমি কাবাব যেরকম নর্মাল সাদা রঙের হয়ে থাকে, আমি কিন্তু সেই রকমই বানিয়েছি। এটাতে যদি আপনারা মনে করেন লাল রং করবেন তাহলে আলাদা করে তেলের মধ্যে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োকে ভালোভাবে গুলিয়ে নিয়ে তার উপরে যদি এরকমভাবে স্প্রে করে দেন তাহলে কিন্তু একটা খুব সুন্দর কালার চলে আসবে। যদি আপনারা সেরকমভাবে রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, সেটারও একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। আর দেখুন মোটামুটি সাত মিনিট বাদে দুটো সাইড কি সুন্দরভাবে কালার হয়ে গেছে এবং দুটো সাইডও খুব সুন্দরভাবে সেঁকে নেওয়া হয়ে গিয়েছে। ওগুলোকে নামিয়ে রাখবো। আলাদা করে অন্য আর একটা ফ্রাইং প্যান নিয়ে নেব, সেখানে মোটামুটি দুই চা চামচ পরিমাণে বাটার দিয়ে তারপরে চিমটে সাহায্যে ম্যারিনেটেড চিকেনগুলোকে একে একে ওই প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। যাদের বাড়িতে বারবিকিউ গ্রিল র্যাক নেই তারা কিন্তু এই প্রসেসেও বাড়িতে চিকেন রেশমি কাবাব অনায়াসেই বানিয়ে নিতে পারেন। এটাতেও কিন্তু আপনারা একই রকম ফ্লেভার পাবেন এবং খুব সুন্দর খেতেও কিন্তু লাগবে। তো দেখতেই পাচ্ছেন একে একে আমি কিন্তু ম্যারিনেটেড চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, কখনোই কিন্তু গ্যাসের ফ্লেম বাড়াবেন না, সেটা বারবিকিউ গ্রিল র্যাকই হোক বা এরকমভাবে ফ্রাইং প্যানেই হোক। কারণ কি যদি বাড়িয়ে দেন তাহলে কালার হয়ে যাবে বা তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু ভেতর ভেতর কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা তো সেই একই রকমভাবে মিডিয়াম ফ্লেমেই প্রথমে একটা সাইড দুই থেকে আড়াই মিনিট এরকমভাবে ভেজে নিতে হবে এবং তারপরে উল্টিয়ে দিয়ে অপর সাইডটাকেও প্রায় আড়াই মিনিট মতো ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না এরকম হালকা গোল্ডেন কালার আসছে।
এই ক্ষেত্রেও কিন্তু ওপর থেকে অল্প অল্প করে মেল্টেড বাটার দিতে থাকবো, যাতে এটা খুব সুন্দরভাবে ফ্রাই হয় এবং ভেতরটাও জুসি থাকে। দেখুন, আপনি যদি রেস্টুরেন্ট থেকে এই চিকেন রেশমি কাবাবই কিনে খান তো সেক্ষেত্রে পাঁচটা বা ছটা পাবেন, যেটাতে আপনার পেট বা মন কোনোটাই কিন্তু ভরবে না। তবে সেই টাকায় কিন্তু বাড়িতেই আপনারা সহজে এই রেসিপি ফলো করে বানাতে পারবেন চিকেন রেশমি কাবাব, যেটা খেতে যেমন হেলদি, সাথে সাথে পেট ও মন দুটোই কিন্তু ভরে যাবে। প্যানে কাবাবটা বানিয়ে নেওয়ার পরে আমরা বারবিকিউ গ্রিলে দিয়েছিলাম, যাতে এটা একটা স্মোকি ফ্লেভার আসে। আপনারা কিন্তু চাইলে এরকমভাবে করতে পারেন, না হলে প্যানেই বানিয়ে নেওয়ার পরে এরকমভাবে সার্ভ করতে পারেন। দেখেছেন কোনো রকম কালার অ্যাড না করেই চিকেন রেশমি কাবাবগুলো দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। আর এগুলো বিশ্বাস করবেন না, খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়েছিল। যাই হোক, গল্প করতে করতে কিন্তু চিকেন রেশমি কাবাব একদম তৈরি হয়ে গিয়েছে। আচ্ছা, সার্ভ করার সময়তে আমি অল্প একটু পরিমাণে লেবু এবং চাট মশলা ও ধনেপাতা কুচি দিয়ে সার্ভ করেছিলাম। হঠাৎই চিকেন রেশমি কাবাব খাওয়ার ইচ্ছে হলে আপনারা কিন্তু এই রেসিপি ফলো করে বাড়িতে অনায়াসেই বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাতে ভুলবেন না কেমন লাগলো এবং কোথা থেকে আপনারা দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।